আমি জানি আমার এই বক্তব্য হয়তো অনলাইনে যাওয়ার পরে আমাকেও দোসর ট্যাগ দিতে পারে, আমাকেও হয়তো <laughs> ঘেরাও করে ফেলতে পারে কেউ না কেউ, হ্যাঁ, আমি হয়তো বিপদে পড়তে পারি, বিপদে পড়লে আপনি আমাকে বাঁচায়েন, হ্যাঁ। কিন্তু আমি একজন খুব সামান্য শিক্ষাবিদ হিসেবে বলতে চাই, দেখেন একটা শিক্ষার্থীর শিক্ষা জীবন তো খুব গুরুত্বপূর্ণ, তার জীবনের বেস, তার জীবনের ভিত্তি। যদি সেই শিক্ষার্থী কোনো বড় ধরনের অপরাধ না করে থাকে, সে ছাত্রলীগ হোক, সে শিবির হোক, সে আপনার ছাত্র দল হোক, তার শিক্ষা জীবন বাধাগ্রস্ত হওয়া উচিত নয় এবং কোনো আমলেই উচিত নয়। আওয়ামী লীগ আমলে যখন আপনার ছাত্রদল ছাত্র শিবিরকে ক্যাম্পাসে ঢুকতে দেয়নি বা কিছু করতে দেয়নি, সেটাও যেমন অপরাধ হয়েছে, এখন যারা আপনার অপরাধ করেনি কিন্তু ছাত্রলীগ করতো, ছাত্রলীগ যুক্ত ছিল, তাদেরকে আপনি পরীক্ষা দিচ্ছেন, দিতে দিচ্ছেন না, তাদেরকে আপনি ক্যাম্পাস আসতে দিচ্ছেন না, তাদেরকে আপনি ক্যাম্পাস ছাড়া করে রেখেছেন বা রাখছেন, সেটা কিন্তু সেটা কিন্তু এক ধরনের ইনজাস্টিস। এবং এই ইনজাস্টিসটা যদি আপনি ক্রমাগত ক্রমাগত যদি আপনি ইনজাস্টিস করতেই থাকেন, তাহলে কিন্তু কি হবে জানেন, যে একটা সময়ে আমরা যে আশাটা নিয়ে আপনার পরিবর্তন সূচনা করেছিলাম, আমরা সবাই সমর্থন করেছিলাম, সেই পরিবর্তনের পক্ষের কণ্ঠগুলো আপনার আহ নিচু হয়ে যাবে, ম্রিয়মাণ হয়ে যাবে। এবং যারা আপনার অপরাধের শিকার হচ্ছে, যারা আপনার নানা ধরনের আপনার ক্ষতির শিকার হচ্ছে, তাদের ভয়েসটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। সেটা কিন্তু এই যে পালাবদল, এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পক্ষে ইতিবাচক কোনো ভূমিকা রাখবে না। ভায়োলেন্সকে আমাকে একটু, আমি একটু সমাজতান্ত্রিক ভাষায় বলি, মব ভায়োলেন্সকে আমার ভীষণ রকম সাম্যবাদী বলে মনে হয়। মব ভায়োলেন্স সবার কাছে সমান। আমি আপনাকে আজকের এই প্রোগ্রামে এখানে বসে বলছি, এই মব ভায়োলেন্সের যে সংস্কৃতি বাংলাদেশে শুরু হয়েছে, মব ভায়োলেন্সকে রাষ্ট্রের তরফ থেকে যেভাবে আপনার এন্ডোর্স করা হচ্ছে, মব ভায়োলেন্সকে যেভাবে আপনার সরকারের অংশের বিভিন্ন লোকের পক্ষ থেকে এর পক্ষে সম্মতি তৈরি করা হচ্ছে, এর প্রতিদান এর প্রতিদান মব ভায়োলেন্স একদিন সবাইকেই সমানভাবে বুঝিয়ে দেবে। দু বছর, চার বছর, পাঁচ বছর, ম্যাক্সিমাম হয়তো দশ পনেরো বছর পর। কিন্তু এতে ক্ষতিটা কি হবে জানেন? এতে ক্ষতিটা হবে হচ্ছে সামগ্রিকভাবে আমাদের শিক্ষাঙ্গন এবং সমাজের যে অবস্থা, সেটা আপনার পিছিয়ে যাবে। নিয়ম কানুন না মানে তাহলে কি করণীয়? আপনি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটলো, হ্যাঁ, এটা আমাদের কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার আপনার বিশ্ববিদ্যালয়, তিনি এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, হ্যাঁ। তো এই এই বিশ্ববিদ্যালয়ে যে ঘটনাটি ঘটলো, যে কয়েকজন শিক্ষার্থী, হাতে গোনা কয়েকজন শিক্ষার্থী, তারা দু একজন সাবেক শিক্ষার্থীও আছে এই দলের মধ্যে, তারা একটা নিয়োগ বোর্ডকে ইনভেট করে বসলো।
তারা একটা নিয়োগ বোর্ডের ভেতরে ঢুকে সেটাকে ভন্ডুল করে দিল, নাম্বার ওয়ান। তারপরে হচ্ছে তারপর বিশ্ববিদ্যালয়ের প্রধান যে ব্যক্তি অর্থাৎ উপাচার্য মহোদয়, যিনি রাষ্ট্রপতি কর্তৃক নিয়োগকৃত, তাকে তারা শাসালেন এবং বললেন আপনাকে তো আমরা নিয়োগ দিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য। আমি আবারও পরিষ্কার করে বলি, বিশ্ববিদ্যালয় প্রশাসনের মূল দায়িত্ব হচ্ছে শিক্ষাকার্য পরিচালনা করা এবং শিক্ষার্থীদের স্বার্থ দেখা, এখানে কোনো ছাড় নেই। কিন্তু আপনাকে তো মিনিমাম শৃঙ্খলাটুকু মানতে হবে। আপনি যদি একজন অন্য একটা বিভাগের সম্মানিত শিক্ষকের আপনার নিয়োগ বোর্ড চলছে, সেই নিয়োগ বোর্ডের মধ্যে আপনি ঢুকে যান, ঢুকে যেয়ে আপনি উপাচার্যকে শাসাতে থাকেন এবং বলেন আমি নিয়োগ দিয়েছি, আপনি আমাদের কথা শুনতে বাধ্য, তাহলে তো শিক্ষা প্রতিষ্ঠান বলে কোনো কিছু থাকে না, তাহলে তো নিয়ম নীতি বলে কোনো কিছু থাকে না, তাহলে তো শৃঙ্খলা, আইন কানুন কোনো কিছুই থাকে না। তো তাহলে যারা এই কাজগুলো করছেন তারা কি রাষ্ট্রের কোনো ধরনের আইন কানুন রীতি নীতি কোনো কিছুই তারা মানবেন না? সবকিছুকেই তারা আপনার ভেঙে চুরে ছারখার করে দিবেন, সবকিছুকেই তারা অ্যাবলিশ করে দিবেন। সেটাই যদি লক্ষ্য হয় তাহলে কিন্তু আমাদের সামনে আরো ভয়াবহ দিন অপেক্ষা করছে। এবং সেই ভয়াবহ যে দিনের কথা আমি বলছি, আপনি বিশ্বাস করেন, এই ভয়াবহ দিন বা এই ভয়াবহ সময় থেকে কিন্তু কেউ বাদ যাবে না। আপনি কেউ মনে করতে পারেন যে এখন আমি নিরাপদ আছি, আমাকে কেউ বলছে না, হ্যাঁ আমি ঠিকঠাক আছি। দু বছর পরে, তিন বছর পরে, পাঁচ বছর পরে আপনিও কিন্তু আক্রান্ত হতে পারেন, আমিও আক্রান্ত হতে পারি। কারণ এটা শিক্ষাঙ্গনে যেভাবে পুশ হয়েছে আমাদের সমাজের পুরো সার্বিক পরিস্থিতি থেকে, আমি বলবো যে আমরা একটা বর্তমানে একটা মব কেন্দ্রিক, মব তান্ত্রিক বা মব মব সন্ত্রাসের সমাজের মধ্যে বসবাস করছি। এখানে সবাই মব নিয়ে ভীত, সবাই হচ্ছে এই মব সংস্কৃতি নিয়ে আপনার ভীত শঙ্কিত। তো এই এই সংখ্যাটা যে বিশ্ববিদ্যালয় বা শিক্ষা প্রশাসনে ঢুকে গেছে, এখান থেকে কিন্তু কেউ কিন্তু মুক্ত নন। আমি পরিষ্কার করে বলছি, যারা মনে করছেন যে ওকে আমি তো সেফ আছি, আমার তো কোনো কিছু হচ্ছে না, আমি তো এর পক্ষে, আমি তো ওর পক্ষে, এই মব সংস্কৃতি কিন্তু এক বছর, দু বছর, পাঁচ বছর পরে তাদের উপরও আপনার অ্যাপ্লাই হতে পারে, তাদের ক্ষেত্রেও ঘটতে পারে। এটা ভয়াবহ।
না, এখানে তো ঘটলো, এখানে তাই ঘটলো। ওনারা যে উপাচার্যকে বললেন যে আপনাকে আমরা নিয়োগ দিয়েছি, আমাদেরকে উনি আসছেন, ওই উপাচার্য তো এতদিন এদেরকে নিয়ে টেনশনে ছিলেন না। উনি তো একদিন মনে করছিলেন যে আমি নিরাপদে আছি, আসলে আমাদের কেউ কিছু বলবে না, কারণ আমাদের সঙ্গে আসলে, আমার সঙ্গে আসলে ওরা আছে। কিন্তু যখন নাকি স্বার্থের দ্বন্দ্ব হলো, তখন এই উপাচার্য যখন নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় একটা প্রমোশন অথবা নিয়োগ দিতে গেলেন, তখন দেখা গেল না, যারা ওনাকে নিয়োগ দিয়েছেন তারাও আবার আরো অনেককে নিয়োগ দিতে চাচ্ছেন।
সমস্যাটা তো ওখানে বাঁধলো যে স্বার্থের দ্বন্দ্বটা তৈরি হওয়ার আগ পর্যন্ত অনেকেই কিন্তু ভেবেছিলেন যে উনি নিরাপদে আছেন। আসলে যে কথাটা আপনি বললেন যে কেউ তো নিরাপদে নেই,
এটা আপনি একদমই ঠিক বলেছেন। আমি দেখেন আমি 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 এই ক্ষেত্রেও আমি একমত যে ধরেন যারা ছাত্র রাজনীতি করছেন, ছাত্র রাজনীতিতে যুক্ত, তারা মনে করতে পারে যে তাদের আপনার যৌক্তিক কিছু বিষয় আছে, তাদের আপনার যৌক্তিক কিছু পয়েন্ট আছে এবং তাদের আপনার পছন্দের ক্যান্ডিডেটও আছে, এটাও হতে পারে। কিন্তু সেটাকে আপনার বাস্তবায়ন করার একটা প্রক্রিয়া আছে। আপনি আপনি একটা উপাচার্যের নিয়োগ বোর্ডে ঢুকে যাবেন, এটা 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 সম্ভব? এটা এটা কল্পনা করা যায়? এবং নিয়োগ বোর্ডে ঢুকে আপনি বলবেন যে আপনি আপনি এখানে বসছেন আমাদের জন্য এবং আমি যা বলবো সেটা সেটা শুনতে আপনি বাধ্য। এটা এটা ভাবা যায়? এটা এটা আপনি কল্পনা করতে পারেন?
এটা কি পৃথিবীর কোথাও সম্ভব? কোথাও হয়েছে এরকম? আরেকটা উদাহরণ দেখাতে পারবে কেউ? কোন একটা বিশ্ববিদ্যালয়ে এরকম হয়েছে?
না না না, এটা এটা দুনিয়ার দুনিয়ার কোথাও দুনিয়ার কোথাও এমন ঘটে। এবং আপনাকে ছোট্ট করে উদাহরণ বলে দেখেন, বাংলাদেশে এই পালাবদল বা অভ্যুত্থানের আগে শ্রীলঙ্কাতেও একটা অভ্যুত্থান ঘটেছে। হ্যাঁ, শ্রীলঙ্কাতেও একটা পালাবদল ঘটেছে।
হুম।
আপনি বলেন তো শ্রীলঙ্কাতে কয়জন শিক্ষক, কয়জন উপাচার্য, কয়জন মানুষকে আপনার এভাবে অপদস্থ হতে হয়েছে? কয়জন শিক্ষককে কান্নাকাটি করে নিজের নিজের কাগজে লিখে দিতে হয়েছে আমি পদত্যাগ করলাম? কয় কয়টা জায়গায় এরকম ঘটনা ঘটেছে? কিন্তু আমরা এটার মধ্যে ঢুকে গেছি। এবং এটার ক্ষেত্রে আপনি আপনি যে কথা উল্লেখ করলেন শুরুতে, হ্যাঁ, এখানে আমাদের একটা বড় ভুল হয়েছে শুরুতেই আর কি। আপনি একটা গোষ্ঠীকে, আপনি একটা জনগোষ্ঠীকে বলে দিয়েছেন যে তুমি আমার নিয়োগকর্তা, তুমি যা বলবা তাই, তুমি বললে আমি চলে যাব। এটার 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 বার্তা তো আমাদের সমাজে নেতিবাচক ভাবে পৌঁছে গেছে এবং তারা নিজেদেরকে ক্ষমতায়িত মনে করেছে। এবং বিশ্বাস করেন, আমাদের সমাজে তো একটা একটা শ্রেণী তো সবসময় আছে। আমি আপনাকে বলি, শিক্ষাঙ্গনে যে আপনার অরাজকতা, মব সন্ত্রাস বা নানা ধরনের সিচুয়েশন তৈরি হচ্ছে, এটা কিন্তু সব শিক্ষার্থী করছে না। এটা কিন্তু এর সাথে কিন্তু বড় স্কেলের আপনার শিক্ষার্থীরা যুক্ত নন। আমি আপনাকে হলফ করে বলছি, একটা বিশ্ববিদ্যালয়ে দশ হাজারের শিক্ষার্থী থাকে, তার মধ্যে হয়তো একশো, দুইশো, তিনশো শিক্ষার্থী যুক্ত হতে পারেন। এটা পার্সেন্টেজে খুবই কম। তো এই এই যে এই যে সংখ্যাটা, তারা লোভী হতে পারে, তারা অন্যের দ্বারা প্রভাবিত হতে পারে, তারা ভেতরে ভেতরে অপরাধ প্রবণ মানসিকতা সম্পন্ন হতে পারে এবং তাদের ভয়ঙ্কর রকমের কোনো স্বার্থ থাকতে পারে। তো এত কিছু এত কিছু সম্মিলিত হয়ে কেউ যখন আপনার পুরো সিস্টেমকে চ্যালেঞ্জ করছে একটা অসাধু উদ্দেশ্য নিয়ে, তাদেরকে তো আপনি এন্ডোর্স করতে পারেন না। আরো ভীতিকর বিষয় হচ্ছে, আরো ভয়ঙ্কর ভীতিকর বিষয় হচ্ছে, দেখেন আমরা পাঁচ অগস্টের পর থেকেই ক্রমাগত বাংলাদেশের সমাজ ব্যবস্থায় মব ভায়োলেন্সের একটা খুবই নেতিবাচক সংস্কৃতি আমরা প্রত্যক্ষ করছি। এটা মাজার ভাঙা থেকে শুরু করে দোকানপাট ভাঙা, এর দোকানে হামলা, ওখানে যাওয়া, ইভেন বিয়ে বাড়িতে যায় পর্যন্ত আক্রমণ। দশ পনেরো জন ছেলে বাড়িতে বিয়ে বাড়িতে যায় বলতেছে যে ভাই এখানে আওয়ামী লীগের দোসর আছে, এই বিয়ের অনুষ্ঠান করা যাবে না। আপনি ভাবতে পারেন?
এটা এটাকে আমি একদম ছ্যাঁচড়ামি মনে করি আর কি। হ্যাঁ, এটা মানে দশ কারো বিয়ে হচ্ছে সেখানে যে আপনি একটা মব তৈরি করছেন। তো এই যে এই যে অংশটা বা যারা এই কাজগুলো করছে তাদেরকে তো আপনার থামানো দরকার ছিল, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরকার সরকার এক সময় আপনার শুধুমাত্র বিবৃতি দিত, এখন সরকারের বিভিন্ন ব্যক্তি এই মব ভায়োলেন্সের পক্ষে আপনার সম্মতি উৎপাদন করছে।
না, ব্যবস্থা আপনি কি নেবেন? একদম একদম ঠিক। আপনি দেখেছেন যে আমাদের যে প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি উনি এবং ওনার সঙ্গে যারা সহকারী আছে, আমি সবারই আজকে ফটো কার্ড দেখলাম, এরা সবাই কোনো না কোনো ভাবে এই মব ভায়োলেন্সকে এন্ডোর্স করার চেষ্টা করছেন, এর পক্ষে কথা বলার চেষ্টা করছেন। একজন তো বলছেন এটা একটা প্রেশার গ্রুপ, এটা নাকি প্রেশার, এটা নাকি মব না, এটা কোনো মব বলতেও রাজি নন। তো এটা যদি হয় তাহলে কিন্তু ওই আগের যে কথাটা যে প্রধান উপদেষ্টা যে বলেছিলেন ওনারা আমার এমপ্লয়ার, এই এমপ্লয়ারদের পক্ষে কিন্তু এমপ্লয়ীদের এক ধরনের মানে আপনার সমর্থন দেওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। তো সেটা যদি হয় তাহলে অদূর ভবিষ্যতে এটা কমবে, থামবে, এই আশাটাও তো আমরা করতে পারছি না।
যারা Masood Kamal, আমি আপনাকে খুব ছোট্ট করে বলি, দেখেন আমাদের সমাজটা কিন্তু খুব সরল সোজা স্বাভাবিক সমাজ নয়। আমাদের সমাজে দারিদ্রতা আছে, আমাদের সমাজে জটিলতা আছে, কুটিলতা আছে, প্রতিশোধ পরায়ণতা আছে। প্রতিশোধ পরায়ণতা অনেক বেশি পর্যায়ে আছে। তো এইরকম একটা নানাভাবে সমস্যায় আপনার জর্জরিত সমাজে যখন আপনি একটা গ্রুপের পক্ষে সম্মতি উৎপাদন করেন, তখন কিন্তু অন্য একটা বড় গ্রুপ তারা হচ্ছে আপনার নির্যাতিত, প্রতারিত এবং অবদমিত মনে করে
রাইট।
এবং বিশ্বাস করে। আমি আপনাকে ছোট্ট করে বলছি, আমার কাছে মনে হয় এই মব ভায়োলেন্সটা, মব ভায়োলেন্সকে আমাকে একটু, আমি একটু সমাজতান্ত্রিক ভাষায় বলি, মব ভায়োলেন্সকে আমার ভীষণ রকম সাম্যবাদী বলে মনে হয়। মব ভায়োলেন্স সবার কাছে সমান। আমি আপনাকে আজকের এই প্রোগ্রামে এখানে বসে বলছি, এই মব ভায়োলেন্সের যে সংস্কৃতি বাংলাদেশে শুরু হয়েছে, মব ভায়োলেন্সকে রাষ্ট্রের তরফ থেকে যেভাবে আপনার এন্ডোর্স করা হচ্ছে, মব ভায়োলেন্সকে যেভাবে আপনার সরকারের অংশের বিভিন্ন লোকের পক্ষ থেকে এর পক্ষে সম্মতি তৈরি করা হচ্ছে, এর প্রতিদান এর প্রতিদান মব ভায়োলেন্স একদিন সবাইকেই সমানভাবে বুঝিয়ে দেবে। দু বছর, চার বছর, পাঁচ বছর, ম্যাক্সিমাম হয়তো দশ পনেরো বছর পর। কিন্তু এতে ক্ষতিটা কি হবে জানেন? এতে ক্ষতিটা হবে হচ্ছে সামগ্রিকভাবে আমাদের শিক্ষাঙ্গন এবং সমাজের যে অবস্থা সেটা আপনার পিছিয়ে যাবে। সামগ্রিকভাবে এই রাষ্ট্রটা পিছিয়ে যাবে। সামগ্রিকভাবে আমরা বিশ্ব দরবারের কাছে আপনার অত্যন্ত বাজে একটা সোসাইটির মানুষ হিসেবে পরিচিত হব এবং এর প্রভাব পড়বে হচ্ছে আপনার বিদেশে কর্মী নিয়োগ থেকে শুরু করে ছাত্রদের ভর্তি পর্যন্ত।
সেটা অলরেডি পড়া শুরু করেছে। এবং বিশ্বাস করেন এটার এটার প্রভাব কিন্তু ইন্টারন্যাশনালি পৌঁছাবে। সেটার মধ্যে সবাই আমরা সমানভাবে আপনার দোষী সাব্যস্ত হব। কেউ কিন্তু বলবে না এ হচ্ছে এর পক্ষের, ও হচ্ছে ওর পক্ষের, ও স্বৈরাচারের দোসর, আমি আমি বিপ্লবী, আমি প্রতিবাদী, এটা কিন্তু কেউ দেখবে না। সবাই বলবে তোমরা বাংলাদেশি এবং তোমরা এই কালচারের অংশ। সেটা আপনার আমার জন্য ভালো কিছু নয়।
আচ্ছা, আমি এখন একটু একটা সেন্সিটিভ কোশ্চেনই করি। এটা অনেকদিন ধরে আমি খেয়াল করছি, আপনি যেহেতু নিজে শিক্ষাঙ্গনে আছেন আপনিও খেয়াল করছেন। দেখুন, আমরা বিভিন্ন সময় দেখছি বাংলাদেশে এরই মধ্যে সরকার কিন্তু সিদ্ধান্ত নিয়েছে এবং আইন করেছে যে ছাত্রলীগকে তারা নিষিদ্ধ করেছে, ছাত্রলীগের কার্যক্রমকে ছাত্রলীগকে নিষিদ্ধই করেছে একটা। তো ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেছে, কোনো সন্দেহ নাই। এখন যারা একসময় ছাত্রলীগের কর্মী ছিল, সমর্থক ছিল, অথবা ছাত্রলীগের সঙ্গে মিছিল করতে বাধ্য হতো, নানা কারণে হতো, তো তাদেরও কিন্তু আমি দেখছি এক ধরনের নিরাপত্তাহীনতা। তারা তো স্টুডেন্ট, ওরকম কেউ হয়তো কোনো একটা পরীক্ষা দিতে গেল, পরীক্ষা দেওয়ার সময় তাকে পরীক্ষার হল থেকে বের করে আনলো, অথবা গণপিটুনি দেওয়া হলো, তারপরে তাকে থানায় দেওয়া হলো, অথবা তাকে অ্যারেস্ট করা হলো, অথবা মামলায় ঢুকিয়ে দেওয়া হলো। তার বিরুদ্ধে কোনো মামলা নেই, তবু সে একদা ছাত্রলীগ করতো বলে কেউ কেউ দাবি করছে, অতএব তার জীবন কিন্তু হেল হয়ে গেল। অথচ আমরা কিন্তু পাশাপাশি এটাও দেখছি যে যারা এগুলি করছে তাদের যে শিরোমণি যারা, যেমন ধরুন সার্জিস আলম, উনি নিজে এক সময় ছাত্রলীগ করতেন এবং উনি একটা কারণ দেখিয়েছেন যে আমি এখানে বাধ্য হয়েছি থাকার জন্য, হলে না থাকতে পারলে আমার হতো না, এটসেট্রা এটসেট্রা। তো এই অজুহাতে যদি সার্জিস আলমের জন্য প্রযোজ্য হয়, তো অন্যদের জন্য কেন প্রযোজ্য হচ্ছে না? কেন ছাত্রলীগ একদা করেছেন, এখন তার কোনো মিছিল মিটিং করছেন না, ওই অপরাধে উনি ক্লাস করতে পারবেন না, ওই অপরাধে উনি পরীক্ষা দিতে পারবেন না, ওই মারের ভয়ে, গণপিটুনির ভয়ে সে ক্যাম্পাসে যেতে পারবেন না। এই এত এত মানুষের জীবনকে যে আপনার এই হুজুগের মাধ্যমে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এটাকে আপনি কিভাবে দেখবেন?
আমি আপনাকে খুব ছোট্ট করে বলি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, আপনিও ছিলেন, হ্যাঁ। দেখেন, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র হিসেবে গিয়েছি তখন দু হাজার চার সালে, তখন যে ক্ষমতাসীন ছাত্র সংগঠন, যাদের যে দল ক্ষমতায় ছিল, তাদের হয়ে মিছিল করতে আমিও বাধ্য হয়েছি। আমি জানি না আপনি হয়েছেন কিনা, আপনি তো সাহসী ছিলেন, আপনি তো হননি, আমি বাধ্য হয়েছি, আমি মিছিলে গিয়েছি। এখন কথা হচ্ছে, দেখেন, আহ ছাত্রলীগ তাদের পনেরো বছরের শেখ হাসিনার আমলে এবং শেষের দিকে ছাত্রলীগ অনেক আপনার গুরুতর অপরাধ করেছে। তারা তো হেলমেট হাতুড়িকে একটা ধরেন একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে এবং তার জন্য সমাজে ভয়ঙ্কর রকমের আপনার ক্ষোভ ছিল। আমার মনে হয় আওয়ামী লীগের প্রতি মানুষের যত ক্ষোভ, তার মধ্যে অন্যতম বেশি ক্ষোভ ছিল হচ্ছে ছাত্রলীগের কর্মকাণ্ডে। ছাত্রলীগ যে আচরণগুলো করেছে, হেলমেট হাতুড়িকে আপনার ইন্ট্রোডিউস করেছে, সেটা তো ভয়াবহ।
এবং এই যে জুলাই মাসে আমরা আছি, জুলাই মাসের আপনার ষোলো তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছাত্রলীগের বিভিন্ন টোকায় ক্যাডার নিয়ে এসে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আপনার ভয়ঙ্কর রকম আক্রমণ করেছিল ছাত্রীদের উপরে, সেটা কিন্তু সবাই ভীষণ রকম মর্মাহত হয়েছিল, আমিও হয়েছিলাম। আমি নিজে ডেইলি স্টারে কলাম লিখেছিলাম তখন অনেক ঝুঁকি নিয়ে আর কি, যে এইটার জবাব ছাত্রলীগকে একসময় দিতে হবে। এটা শেখ হাসিনার আমলেই আমি লিখেছিলাম। এখন কথা হচ্ছে দেখেন, আহ সেই যুগটা পার হয়ে গেছে, তাদের পতন হয়েছে, তারা পলাতক, অনেকেই আপনার অ্যারেস্টেড, অনেকেই আপনার সাজা ভোগ করছে বা সাজা ভোগের প্রক্রিয়ার মধ্যে আছে। কিন্তু যারা আপনার বাধ্য হয়ে ছাত্রলীগের মিছিলে গেছে, যারা আপনার বাধ্য হয়ে ছাত্রলীগ করেছে, অথবা কেউ যদি আদর্শে তাড়িত হয়েও ছাত্রলীগ করে থাকে এবং তিনি যদি আপনার অপরাধ না করে থাকেন, কাউকে মারা, কাউকে কোনো কাছে বাধ্য করা, কাউকে আপনার কোনো কিছুতে আপনার কোনো কিছুতে আপনার ভয়ঙ্কর ভাবে আপনার কোনো কিছু যুক্ত করা, অপরাধ যদি না করে থাকেন, তাকে আপনি শাস্তিটা কেন দেবেন? আমি জানি আমার এই বক্তব্য হয়তো অনলাইনে যাওয়ার পরে আমাকেও দোসর ট্যাগ দিতে পারে, আমাকেও হয়তো ঘেরাও করে ফেলতে পারে কেউ না কেউ, হ্যাঁ, আমি হয়তো বিপদে পড়তে পারি, বিপদে পড়লে আপনি আমাকে বাঁচায়েন, হ্যাঁ। কিন্তু আমি একজন খুব সামান্য শিক্ষাবিদ হিসেবে বলতে চাই, দেখেন একটা শিক্ষার্থীর শিক্ষা জীবন তো খুব গুরুত্বপূর্ণ, তার জীবনের বেস, তার জীবনের ভিত্তি। যদি সেই শিক্ষার্থী কোনো বড় ধরনের অপরাধ না করে থাকে, সে ছাত্রলীগ হোক, সে শিবির হোক, সে আপনার ছাত্র দল হোক, তার শিক্ষা জীবন বাধাগ্রস্ত হওয়া উচিত নয় এবং কোনো আমলেই উচিত নয়। আওয়ামী লীগ আমলে যখন আপনার ছাত্রদল ছাত্র শিবিরকে ক্যাম্পাসে ঢুকতে দেয়নি বা কিছু করতে দেয়নি, সেটাও যেমন অপরাধ হয়েছে, এখন যারা আপনার অপরাধ করেনি কিন্তু ছাত্রলীগ করতো, ছাত্রলীগ যুক্ত ছিল, তাদেরকে আপনি পরীক্ষা দিচ্ছেন, দিতে দিচ্ছেন না, তাদেরকে আপনি ক্যাম্পাস আসতে দিচ্ছেন না, তাদেরকে আপনি ক্যাম্পাস ছাড়া করে রেখেছেন বা রাখছেন, সেটা কিন্তু সেটা কিন্তু এক ধরনের ইনজাস্টিস। এবং এই ইনজাস্টিসটা যদি আপনি ক্রমাগত ক্রমাগত যদি আপনি ইনজাস্টিস করতেই থাকেন, তাহলে কিন্তু কি হবে জানেন, যে একটা সময়ে আমরা যে আশাটা নিয়ে আপনার পরিবর্তন সূচনা করেছিলাম, আমরা সবাই সমর্থন করেছিলাম, সেই পরিবর্তনের পক্ষের কণ্ঠগুলো আপনার আহ নিচু হয়ে যাবে, ম্রিয়মাণ হয়ে যাবে। এবং যারা আপনার অপরাধের শিকার হচ্ছে, যারা আপনার নানা ধরনের আপনার ক্ষতির শিকার হচ্ছে, তাদের ভয়েসটা কিন্তু স্ট্রং হয়ে যাবে। সেটা কিন্তু এই যে পালাবদল, এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের পক্ষে ইতিবাচক কোনো ভূমিকা রাখবে না।
অনেক।